ঘরে একটা সবজিও ছিল না আর টাকাও নেই, দুটো আলু ছিল, ওটাই ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দুজন মিলে লবণ দিয়ে খুব কষ্ট করে খেয়েছি।
আহা গো, দিদিদের ঘরে একটু ভালো খাবারও নেই।
আজকে সকালে টক দই দিয়ে একটু ঘোল করেছিলাম,
এ কি দিদি, দই কোথার থেকে আসলো?
এটাই সকালবেলা মেখে নিয়েছি আর দুধ চা করেছি।
ও মা দিদি, দুধ কোথায় থেকে পেলে? দুধ কোথায় থেকে পেলে?
আজকে সকালের খাবার করেছিলাম চাউমিন।
হে কি দিদি, চাউমিন কোথায় থেকে পেলে?
আজকে রবিবার, তাই ও আমাকে সকাল সকাল মুরগির মাংস এনে দিয়েছে। তো
ও মা দিদি, মাংসটা কোথা থেকে কিনলে? ও দিদি, আবার মাছও কিনেছো? দিদি লটারি জিতলে নাকি? হঠাৎ করে টুকুস করে বড়লোক হয়ে গেলে?
আজকে সকালে রান্না করতে গিয়ে দেখছি সবজির ডালিতে একটা সবজিও নেই। আজকে শুধু ভাত রান্না করেছি, কারণ সবজি কেনার যে ক্ষমতা নেই। যে বাজারে অনেক ধরনের সবজি বেরিয়েছে, আমারও খেতে ইচ্ছা করে কিন্তু ক্ষমতা নেই।
হ্যাঁ তাই তো, দিদির আমার সবজি কেনার ক্ষমতা নেই, কিন্তু মাছ মাংস কেনার ক্ষমতাটা আছে।
বাজারে গিয়েছিলাম, তো বাজার করে এনেছি।
দিদি কানে কানে চুপচাপ বলো তো, কোথাও ডাকাতি করেছো নাকি? না মানে হঠাৎ করে আবার বাজার করার টাকাটাও চলে এসেছে, কি ব্যাপার?
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।